ঢাকার সেরা পাঁচটি লো বাজেট প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তোমরা অনেকেই কিন্তু এবার ভর্তি পরীক্ষা দিয়েছো, কিন্তু অনেকেরই কোথাওই চান্স হয়নি। সো তোমরা চিন্তায় আছো যে কি করবে, সেকেন্ড টাইম দিবে কিনা বা কোথাও ভর্তি হবে কিনা। আমি তোমাদের সাজেস্ট করবো যে অবশ্যই তোমরা সেকেন্ড টাইমের প্রিপারেশন নাও, কিন্তু সেই সাথে কোনো একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে থাকো, যেন পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। কারণ ফিউচারে কি হয় তা বলা যায় না। কারণ তুমি এইবার চান্স পাওনি, সেকেন্ড টাইমে তুমি চান্স পাবে কিনা এটা নিয়ে কোনো গ্যারান্টি নাই। আবার অনেকে হচ্ছে এর থেকে অনেক ভালো জায়গায় সেকেন্ড টাইমে চান্স পেয়ে যাও। কিন্তু হাতে একটা অপশন রাখো যে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে থাকো, সেই সাথে তোমরা সেকেন্ড টাইমের প্রিপারেশন নাও। এখন অনেকেরই বাজেট নিয়ে প্রবলেম থাকে, বলবা যে আপু, প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হলে তো অনেক টাকা গুনতে হবে, তাই না? অবশ্যই অনেক টাকা গুনতে হবে, কিন্তু বর্তমানে অনেক লো বাজেটেরও কিন্তু ভালো ভালো প্রাইভেট ইউনিভার্সিটিতে ঢাকায় রয়েছে। তোমরা চাইলে সেগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। এবং আজকের এই ভিডিওটা কিন্তু সেই নিয়েই যে আমি টপ পাঁচটা লো বাজেট প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে তোমাদেরকে জানাবো যে কোন পাঁচটায় তোমরা ভর্তি হতে পারো এবং যেগুলাতে হচ্ছে টিউশন ফিসটা তুলনামূলক অন্যান্য ইউনিভার্সিটি থেকে কম লাগবে। কিন্তু তাই বলে আবার কেউ এটা মনে করো না যে এগুলাতে হচ্ছে পড়াশোনার মান কম। না, একদমই না। আমি সবকিছু যাচাই বাছাই করেই তোমাদেরকে এই পাঁচটা ইউনিভার্সিটি সাজেস্ট করবো, যেগুলাতে পড়াশোনার মানও ভালো, সেই সাথে সাথে তোমাদের বাজেটটাও কম লাগবে। সবার প্রথমেই আমি আমার লিস্টের 5 নাম্বার যে ইউনিভার্সিটিটা সেটা নিয়ে কথা বলবো, ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বা ডিআইইউ। এটা হচ্ছে বিরুলিয়া সাভারে অবস্থিত। এই বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান অনুষদ অর্থাৎ ইঞ্জিনিয়ারিং যে বিভাগ, সেখানে তোমার 4 বছরে টোটাল টাকা লাগবে 6.5 থেকে 8.5 লাখ টাকা। এবং অন্যান্য যেই কোর্স ফি, ভর্তি ফি, এগুলো ডিটেলস আমি চেষ্টা করবো যে আমার স্ক্রিনে লিখে দেওয়ার জন্য। মাল্টিমিডিয়া এবং ক্রিয়েটিভ টেকনোলজি বেসড বিভাগে তোমার লাগবে হচ্ছে টোটাল 4.5 থেকে 6.5 লাখ টাকা, যেটারও হচ্ছে আমি টোটাল ডিসক্রিপশনটা এখানে লিখে দেওয়ার চেষ্টা করব। বিবিএর জন্য তোমার টোটাল লাগবে 4 বছরে 5.5 থেকে 7.5 লাখ টাকা। একদম অ্যাকুরেট কত টাকা লাগবে এটা নির্ভর করবে তোমার কোর্স চয়েসের উপর। এই ইউনিভার্সিটিতে মেধার ভিত্তিতে 10 থেকে 100% পর্যন্ত কিন্তু ওয়েভার পেয়ে যাবেন। আর যদি ভাই বোন একত্রে পড়েন তাহলে 50% ওয়েভার পাবেন এক একজন। এরপর কথা বলবো আমরা আমাদের লিস্টের 4 নম্বর ইউনিভার্সিটি নিয়ে, যেটা হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। এটা বনানীতে অবস্থিত। এই ইউনিভার্সিটিতে তোমার সিএসসি ডিপার্টমেন্টে লাগবে 4 বছরে অলমোস্ট 7 লাখ টাকা, বিবিএতে লাগবে প্রায় 6 লাখ টাকা, তারপরে হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টে লাগবে 4,60,000 টাকা, আর বাংলা ডিপার্টমেন্টে লাগবে শুধুমাত্র 1.5 লক্ষ টাকা। আর এই ইউনিভার্সিটিতেও রয়েছে ওয়েভারের সুবিধা প্রায় 20% থেকে 60% পর্যন্ত তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে। আর ভাই বোন থাকলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই। এরপরে কথা বলবো আমরা আমাদের লিস্টের 3 নাম্বার ইউনিভার্সিটি নিয়ে, যেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ঢাকার আফতাবনগরে অবস্থিত। এই ইউনিভার্সিটিতে পড়তে হলে 4 বছরে সিএসসি ডিপার্টমেন্টে লাগবে তোমার টোটাল 9 লাখ টাকা, বিবিএ ডিপার্টমেন্টে লাগবে 8,27,000 টাকা এবং ইংলিশ ডিপার্টমেন্টে লাগবে 7,30,000 টাকা। এবং এই ইউনিভার্সিটিতেও তোমরা রেজাল্টের ভিত্তিতে 10 থেকে 100% পর্যন্ত ওয়েভার পেয়ে যাবে, আর ভাই বোন থাকলে 50% ডিসকাউন্ট পাবে এক একজন। আর অন্যান্য যে ডিসকাউন্টগুলো সেগুলো তোমাদের একাডেমিক রেজাল্টের পর বিভিন্ন ধরনের ডিসকাউন্ট তোমরা অবশ্যই পেয়ে থাকবে। আমরা আমাদের লিস্টের দ্বিতীয় ইউনিভার্সিটি নিয়ে কথা বলার আগে আমি তোমাদেরকে বলে দিই যে আমি যে ইউনিভার্সিটিগুলো নিয়ে আজকে কথা বলছি এগুলো সবই কিন্তু লো বাজেটের মধ্যে হলেও এক একটা কোয়ালিটিফুল ইউনিভার্সিটি, যেগুলো হচ্ছে খুবই স্বনামধন্য এবং এগুলাতে বাজেটও কম। আপাত দৃষ্টিতে যদি 7 লাখ টাকা বা 9 লাখ টাকা বেশিও মনে হয়, তাও তোমরা চিন্তা করো যে কেউ যদি 50% ডিসকাউন্ট পাও বা কেউ যদি 40% ডিসকাউন্ট পাও, তাহলে সেটা কিন্তু অনেকটাই কমে আসবে এবং প্রায় 4 থেকে 5 লাখ টাকায় তোমরা তোমাদের অনার্স কমপ্লিট করতে পারবে প্রতিটা ইউনিভার্সিটিতেই, তাই না? এবার আমরা আমাদের লিস্টের সেকেন্ড ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ বা জিইউবি। বর্তমানে এটা হচ্ছে ঢাকার পূর্বাচলে অবস্থিত এবং এটা কিন্তু খুবই ভালো একটা ইউনিভার্সিটি। বর্তমানে অনেক ভালোভাবে এটাকে বিল্ড আপ করা হচ্ছে এবং এটার ক্যাম্পাসটাও খুবই সুন্দর। আমি নিজেও কয়েকদিন আগে গিয়েছিলাম, তো এটা আমার লিস্টের একদমই সেকেন্ডে রয়েছে। এই ইউনিভার্সিটিতে সিএসসি নিয়ে পড়তে হলে 4,72,000 টাকা থেকে শুরু করে 7,14,000 টাকা পর্যন্ত তোমাদের লাগতে পারে এবং যেটা কোর্সের উপর ডিপেন্ড করবে যে কার কত টাকা লাগে, ওয়েভারের উপর ডিপেন্ড করবে। সো এটা কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি থেকে অনেক কম আমার কাছে মনে হচ্ছে। বিবিএতে লাগবে মাত্র 3,51,000 থেকে 5,47,000 টাকা পর্যন্ত, যেটা কিনা অন্যান্য ইউনিভার্সিটি থেকে অনেক কম, আর ওয়েভারের পর এটা আরও কমে আসতে পারে। তোমরা তোমাদের এসএসসি এবং এইচএসসির জিপিএ অনুযায়ী এখানে 5% থেকে 40% পর্যন্ত ওয়েভার পাবে। এখন আমি কথা বলবো আমাদের লিস্টের একদমই প্রথম যে ইউনিভার্সিটিটা, Bangladesh University of Business and Technology, যেটা কিনা মিরপুর 2-এ অবস্থিত। বিইউবিটিতে যারা সিএসসি নিয়ে পড়তে চাচ্ছ তাদের 4 বছরে টোটাল লাগবে 5,68,000 টাকা, আর যারা সিএসসিতে ডিপ্লোমা হোল্ডার্স থাকবে তাদের লাগবে 2,94,840 টাকা। বিবিএতে লাগবে টোটাল 4 বছরে 3,30,000 টাকা, এলএলবিতে লাগবে 4 বছরে টোটাল 3,67,000 টাকা, বিএসসি ইন ইকোনমিক্সে 3,25,000 টাকা, বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়েও লাগবে 3,67,000 টাকা। বিইউবিটিতেও তোমরা এসএসসি এবং এইচএসসি এর পয়েন্ট অনুযায়ী 25 থেকে 100% পর্যন্ত ওয়েভার পাবে এবং সেই সাথে তোমরা তোমাদের একাডেমিক যে রেজাল্ট সেটার উপরেও কিন্তু 25 থেকে 100% পর্যন্ত ওয়েভার পাবে। সো তোমাদেরকে আমি বলে দিলাম লো বাজেটের 5টা ইউনিভার্সিটি নিয়ে, যেগুলো কিনা ঢাকায় অবস্থিত এবং খুবই ভালো ইউনিভার্সিটি, কিন্তু অল্প বাজেটে তোমরা তোমাদের অনার্স শেষ করতে পারবে। যারা কিনা সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে চাও তারা এগুলোর মধ্যে যে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে তারপরে তোমাদের সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারো, যদি তোমাদের বাজেটের স্বল্পতা থাকে। আর আমি যে ইউনিভার্সিটিগুলো আজকে তুলে ধরেছি এগুলো কিন্তু সম্পূর্ণই আমার নিজের মতামতের উপর তুলে ধরেছি। আমার কাছে মনে হয়েছে এই ইউনিভার্সিটিগুলো ভালো, পড়াশোনার মান ভালো, প্লাস এগুলার বাজেটও কম। এখন তোমরা তোমাদের আরও রিসার্চ করতে পারো, তোমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে তোমরা নিজেরা ইনফরমেশন কালেক্ট করতে পারো এবং তোমাদের জন্য বেস্ট ইউনিভার্সিটিটা তোমাদের লোকেশন অনুযায়ী সিলেক্ট করে নিতে পারো। যদি তোমাদের কারো গ্রিন ইউনিভার্সিটি নিয়ে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে বা তোমরা কিভাবে ভর্তি হবে বা ভর্তিতে যদি কোনো হেল্প লাগে, তাহলে আমাকে আমার পেজে ইনবক্স করতে পারো। গ্রিন ইউনিভার্সিটিতে আমি সেদিন গিয়েছিলাম, এই জন্য আমি এটা সম্পর্কে মোটামুটি একটু ধারণা রাখি। সো তোমরা যদি কেউ আসলে এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও এবং তোমাদের লোকেশন অনুযায়ী যদি এটা তোমাদের একদম প্রেফারেবল লাগে, তাহলে তোমরা আমার পেজে নক করতে পারো। আমি হচ্ছে নিজে তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করব, এই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া নিয়ে তোমাদেরকে হেল্প করব। পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়া নিয়ে হতাশায় না ভুগে অবশ্যই তোমরা তোমাদের ফিউচার নিয়ে চিন্তা করো, ফিউচারে কোনটা করলে বেটার হয়, কি করলে ভালো হবে। সবসময় এক জায়গায় যে ভালো হবে বা তোমরা যেটা চেয়েছো সেটা পাওনি এই জন্য যে তোমাদের লাইফ থেমে থাকবে এমন কিছুই কিন্তু না। বর্তমানে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো খুবই ভালো এবং খুবই কোয়ালিটি মেনটেন করে তারা তাদের একাডেমিক পড়াশোনাটা মেনটেন করে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, bye bye, see you in my next video.